হ্যালো বন্ধুরা, দুই ফোঁটা বা একটুখানি ভেজলিন দিয়ে যদি এত সুন্দর একটা চেহারা পাও, তাহলে কে না এই উপায় করে। আর দেখো হাত পা যদি হয়ে যায় এত পরিষ্কার। তো চলো এই ভিডিওটা আমি কি করে বানিয়েছি দেখো। তোমাদের হাত পা যেরকম সুন্দর থাকবে সেরকম মুখের এতগুলো থাকবে, তোমরা ভাবতে পারবে না যে ভেজলিন দিয়ে এত সুন্দর একটা রেমেডি বানানো যায়। তো সবার প্রথমে আমি দেখতে পাচ্ছ একটা ভেজলিন নিয়ে নিয়েছি। অল্প একটু ভেজলিন ইউজ করে তুমি দুর্দান্ত একটা রেজাল্ট পাবে। তো চলো সবার প্রথমে না ভেজলিন না প্রচুর উপকার। দেখো এই শীতের দিনে না ভেজলিন আমাদের সবাই অনেকে প্রথমে তো ঠোঁটে লাগাতো, কিন্তু এছাড়াও যে মুখেও এত সুন্দর রেজাল্ট পাওয়া যায় কি বলবো। সবার প্রথমে একটা কাচের বাউ ইয়ে বাউল নিয়ে নিয়েছি, এক চামচ দিয়ে দিলাম বেসন। সবার প্রথমে না আমাদের হাত পায়ে না পুরো নোংরাটা পরিষ্কার করা অনেক দরকার। তো সবার প্রথমে আমি কি করেছি, এক চামচ বেসনের মধ্যে এক চামচ দিয়ে দিয়েছি দই, জল ছাড়া যে গাঢ় টক দই দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। সবার প্রথমে আমি বলতে চাচ্ছি যে তোমরা সাবান ইউজ করবে না, সাবান যত কম ইউজ করবে তত তোমাদের ত্বক থাকবে ইয়ং, উজ্জ্বল আর সুন্দর একটা গ্লো। তো সাবানে থাকে প্রচণ্ড পরিমাণে ক্ষার, তো যে কোনো জিনিস লাগানোর আগে সেটাকে ক্লিন করা হেভি দরকার। তো তোমাদের সামনে লাইভ রেজাল্ট আমি দেখাবো, হাত পা মুখ যে কী করে সাফ হয় সেটা না দেখলে বুঝতে পারবে না। তো তোমরা আমার এই হাত দুটো দেখতে পাচ্ছ কতটা কালো কালো মতো, তাই না? আর এই আমি এই প্রথমে দই লাগানো বেসন লাগিয়ে রাখবো। কখনও বা তোমরা যদি লাগাও না জিনিসটা এইভাবে ইউজ করে দেখো, দুর্দান্ত রেজাল্ট পাবে তোমরা দুই দিনের মধ্যে এত। আর প্রথমে এক্ষুনি তোমাদের কারেন্ট রেজাল্ট দেখতে পারবে তোমাদের সামনেই পুরো একদম। একটু পনেরো মিনিট পর্যন্ত টাইম লাগবে, কিন্তু দুর্দান্ত তোমরা তোমাদের সামনেই রেজাল্ট দেখিয়ে দেবো। তো এইবার দেখো এটাকে কি করবে, যদি তোমরা মুখে লাগাও, যেহেতু আমি হাতে লাগিয়ে দেখাচ্ছি, মুখে তোমাদের ফেসে না পুরো সার্কেল মশন হয়ে এটা একটু মাসাজ করতে হবে দই আর বেসনের বেসন দিয়ে। তো এই দেখো এইভাবে আমি দেখাচ্ছি হাতের উপরে এইভাবে মাসাজ করতে হবে, লাগিয়ে রাখলে কিন্তু হবে না, মাসাজ করলেই ভেতরের যে ময়লা না ওইটা বেরিয়ে আসবে নোংরাটা। তো কপালে আর মুখে, চোখের চোখের উপরে হালকা হালকাভাবে হালকা হাতে, আর ঠোঁটে ঠোঁটেও সুন্দর করে ঠোঁট বা আপার লিপ, ফোরহেড এসবে সব কিছুতে ভালো করে তোমার এইগুলো মাসাজ করে নিতে হবে। তো এইটা মাসাজ করার পরে না এবার দেখো হাতে যদি তোমরা করো তো হাতটাকে এরকম করে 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 ডলে ডলে, এটা প্রথমটা মুখেরটা দেখালাম, হাতটাকে এইভাবে, হাত আর মুখ আর গলা টলা যদি পরিষ্কার থাকে, আমাদের মুখটা পরিষ্কার থাকলো, হাতটা কালো থাকলো কিন্তু ভালো লাগে না। একই রকম চেহারা থাকলে দেখতে অনেক সুন্দর লাগে। তো আমি এইভাবে পাঁচ মিনিট পর্যন্ত রেখে দিয়েছি। এ পাঁচ মিনিট পরে তোমাদের দেখালাম, দেখো শুকিয়ে গেছে একটু একটু। এবার আমি নিয়ে নিয়েছি একটা বাসন বড়, এইবার এর উপরে এইবার লাইভ জল দিয়ে ধুয়ে দেখাবো। পাঁচ মিনিট মিনিট পর্যন্ত কিন্তু রাখতে হবে, এটা সঙ্গে সঙ্গে লাগিয়ে ধুয়ে নিলাম হবে না কিন্তু। ও যেহেতু টক দই, ওটা অ্যাকশান করবে, তাহলেই কিন্তু তোমার গ্লোটা আসবে আর নোংরাটা তাহলেই কাটবে। তো এইবার দেখো এটাকে ভালো করে এটা সাফ করে নেব সবার প্রথমে।
এইবার দেখো হাত এরকম করে ডলে ডলে এবার আমি কি করবো তোমাদের সামনে দেখিয়ে দিই। দেখো কতটা পরিষ্কার লাগছে, প্রথমে তোমাদের দেখিয়েছিলাম আর এখন দেখো। এবার আমি ভালো করে কি করব, নলের জল দিয়ে সাফ করে তারপরে তোমাদের দেখাচ্ছি। এবার ভালো করে আমি হাত দেখো কতগুলো, আর আমি একটা ভালো একটা সফট কাপড় দিয়ে এটাকে মুছে নেব। মুখটাকে ভালো করে একদম শুকিয়ে নেবে। সুন্দর রেমেডিটা লাগানোর আগে কিন্তু কিন্তু দুর্দান্ত রেজাল্ট হয়। তোমরা একবার হলে একটু ট্রাই করো, ঘরে থাকা নর্মাল জিনিস দিয়ে যে এত সুন্দর রেমেডি বানানো যায় ধারণা করতে পারবে না, হান্ড্রেড টু হান্ড্রেড পারসেন্ট রেজাল্টের। তো দেখো দুটো হাত আমার কত সুন্দর ইয়ে হয়ে গেছে, একদম চকচক করছে। এবার চলো রেমেডিটা, আর যখন দুদিন এই রেজাল্টটা মানে একদিন ইউজ করবে না, দুই দিনে মানে রাত্রে লাগিয়ে রাখলে পরের দিন দেখে অবাক হয়ে যাবে। আর্ধেকের থেকে আর্ধেক চামচ নিয়ে নিলাম ভ্যাসলিন। ভ্যাসলিন বিশাল একটা উপকারী জিনিস। তো চলো এই এই দিয়েই রেমেডিটা বানাবো। আর আমি এখানে নিয়েছি অ্যালোভেরা জেল। তোমরা বাড়ির নর্মাল অ্যালোভেরা জেল যে ঘরে গাছে লাগানো থাকে সেটা নিতে পারো, আর আমি এটা কেনাটা নিচ্ছি। তো আর্ধেকের থেকে যেটুকুনি আমি ভ্যাসলিন দিয়েছি তার আর্ধেক চামচ দেবো আমি এই অ্যালোভেরা। দেখতে পাচ্ছ, এটা দিয়ে দিলাম ভ্যাসলিনের উপরে। আর এখানে দিয়ে দেবো আমি ভিটামিন ই ক্যাপসুল। তোমরা এক সপ্তাহের জন্য এটা বানিয়ে রাখতে পারো। এইভাবে রেখে একটা কোটোর ভিতরে এটা আটকে রাখো। আর ভিটামিন ই ক্যাপসুল দেবো একটা। তো চলো এটাকে দিলে এত গ্লো আসবে না কি বলবো। এই নর্মাল দোকানে তোমরা পেয়ে যাওয়া এই ভিটামিন ই ক্যাপসুল, হ্যাঁ, কেমিস্টে বা যে কোনো জায়গায়। এইবার এটাকে দিয়ে ভালো করে মিক্স করে নেব এই তিনটে জিনিস দিয়ে, ভ্যাসলিন আর ভিটামিন ই ক্যাপসুল আর এই অ্যালোভেরা জেল। তো তিনটের তিন রকম মতলব উপকার, আর যদি তিনটে মিলে একটা দুর্দান্ত একটা মানে বোম, মানে কি বলবো, ফেস, হাত, পা এত সুন্দর রেজাল্ট না, তোমরা একবার লাগিয়ে দেখো যে কোনো ত্বকে, অয়েলি ত্বক হোক বা অয়েলি ত্বকে একটু কম ইউজ করবে, আর যাদের শুষ্ক ত্বক তাদের তো দুর্দান্ত একদম রেজাল্ট করে। তারা এক সপ্তাহ যদি করে না, তারপরে সবাই বলবে তোমরা কী লাগাচ্ছ। এইবার এইটাকে কি করবে রাত্রে, হ্যাঁ এইটা না রাত্রে ইউজ করবে, দিনে ইউজ করলে না, রাত্রে এরকম মুখে ভালো করে লাগিয়ে রেখে দেবে। হ্যাঁ, লাগানোর পরে সুন্দর করে এইভাবে ভালো করে, আর তোমরা এটা বাইরে রাখতে পারো, খারাপ হওয়ার কোনো চিন্তা নেই। তোমরা বেশি মাত্রায় ডেলি ইউজ করবে, এটা ডেলি ডেলি ইউজ করলে না দুর্দান্ত রেজাল্ট আসবে। আর রাত্রে এরকম শোয়ার আগে এটাকে ঘুমিয়ে ঘুমানোর আগে খাওয়া দাওয়া হয়ে গেল, তারপরে এরকম করে লাগিয়ে রেখে দেবে। আর সকালবেলা কী করবে, যেই আমি ইয়ে দেখেছিলাম না, সবার প্রথমে হাতটা ক্লিন করলাম দই আর বেসন দিয়ে, কিন্তু সেইটা শুধু বেসন নেবে, একটু বেসন দিয়ে একটু মুখটা ফেস ওয়াশের মতন একটু ধুয়ে নেবে, কোনো সাবান টাবান লাগাবে না এই সমস্ত জিনিসে। তো তোমার এমনি পুরো দিন সফট থাকবে। আর ক্রিমি, তুমি যদি ক্রিম নাও লাগাও তোমার মুখটা গ্লো থাকবে, সফট থাকবে। আর ফেস যদি সুন্দর হয় না, সব কিছু পরলেও ভালো লাগে, দেখবে একটা জিনিস পরবে। তো দেখো হাতটা, এর হাতটায় লাগালাম কত সুন্দর। এই এইটুখানি যে আমি বানিয়েছি না, দুই থেকে তিন দিনের হয়ে যাবে। তো তোমরা এক সপ্তাহে ডবল নিতে পারো, আমি তিন দিনের জন্য বানিয়ে নিলাম। তো এইবার এটাকে একটা ছোটো ইয়েতে রেখে দাও। আমি তো এখন লাইভ দেখালাম, দেখো গ্লো দেখো এর কত সুন্দর, লাইভ তোমরা দেখতে পাচ্ছ। তোমার যদি এই রেমেডি আমার পছন্দ হয় একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো আর কমেন্ট করো কোথা থেকে দেখছো। হ্যালো বন্ধুরা, আমি বাবলি, আর আমি এই ভিডিওটা না দিল্লি থেকে ছাড়ছি। তোমরা আমার এই চ্যানেলটা না একদম নতুন, কিন্তু তোমরা অনেক ভালোবাসা দিচ্ছ। আরও সুন্দর সুন্দর রেমেডি না আমার চ্যানেলে না আসতে থাকবে। তোমরা গ্লো দেখো এটার একটু কারেন্ট গ্লো। আমি এই পনেরো মিনিট পরে, মানে দশ থেকে পনেরো মিনিট হয়ে গেছে পরে আবার নিয়েছি। তো এইভাবে একবার লাগাও আর দেখো ফেস এরকম তোমার চকচক করবে। আর পা, হাত পা যাদের যত নোংরা থাকুক একদম গ্লো, মানে কি বলবো এত সুন্দর গ্লো করবে না, একদম হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট। তো তোমরা নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, এর থেকেও সুন্দর সুন্দর ভিডিও আমার এই চ্যানেলে আসতে থাকে।